হ্যালো বন্ধুরা, আজকের ভ্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আর আমিও কিন্তু মোটামুটি ভালোই আছি।
আটা ঢালতে ঢালতে আমার হাত ব্যথা হয়ে গেছে। এটা কত কিলো নিয়ে এসেছিলে?
দশ।
দশ কিলো? এগুলো বলে পাঁচ কিলো?
ডাব্বাটা পাঁচ কিলোর, ওটা দশ কিলো।
ডাব্বাটা পাঁচ কিলো, তাহলে দশ কিলো ধরে গেল কি করে?
জানিনি,
ধরে যাচ্ছে। আর
দেখো তার পিছনে লেখা আছে ক কিলো।
এটা মনে হয় দশ কিলো, দশ কিলো হবে না বলো, এইটুকু একটা ফুচকাটা।
হুম,
এ বাবা, লাগানো যাবে কি?
যাবানো যাবে বলো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আর একটু হবে। আগের বারের আটাটা তো নষ্ট হয়েছে। কোথায় ফেলছো তাকে? কোথায়?
ডাস্টবিনে।
ও ঠিক আছে, দেখো কত সুন্দর
হুম,
লাগানো যাবে, হয়ে গেছে। কিন্তু এটা ধরে তুলবো নি।
ঠিক আছে,
বাবা রে, তুলতে পারিনি,
ভালো তো তাহলে।
বন্ধ।
এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, তো তাই জন্য ও যে কুড়ম কুড়মটা নিয়ে এসেছিলো, মানে ওই কুরকুরেরই মতো, তো ওটা ওকে এখন খাইয়ে দিচ্ছি, কারণ ও এখন কাজ করছে। আর ওদের এখন কিন্তু প্রচণ্ডই কাজ হচ্ছে, মানে ঘরে প্রায় থাকে না বলেই চলে। তো এরকম। আর আজকে না প্রথমবার আমি এখানে ঘুগনি বানাবো, আর এর আগে কিন্তু কখনো বানাই, মানে এখানে বানাইনি। এই যে দেখুন ঘুগনির মটরটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর আমাদের গ্যাস কিন্তু এখনও আসেনি, কয়েকদিন পর আসবে বলছে। মঙ্গলবার তো দেওয়ার কথা ছিল, তবে দেয়নি। তো এখন কিন্তু মশলাপাতি সমস্ত কিছু কিন্তু করে চলে এসেছি। আর আলুগুলোকেও কেটে নিয়ে এসেছি, আর মশলাগুলো, মশলার ডিব্বাগুলোও নিয়ে চলে এসেছি, তেল ফেল নিয়ে চলে এসেছি, সব কিছু করে এখানেই এখন রান্না করতে হচ্ছে। আর আজকের আমি দুপুরের রান্নাটা, মানে দুপুরের কিছুই রান্না করিনি, কারণ বলছি, কারণ এখানে গুরুদুয়ার আছে, তো ওখানে কিন্তু আমরা দুজন খেতে চলে গিয়েছিলাম, তো তাই জন্য কিন্তু আর দুপুরবেলা রান্না করতে হয়নি। সুবিধাই হলো বলতে পা মানে বলতে পারেন এক পাশ দিয়ে। তো এখানে কিন্তু তেলের উপর আলুটা দিয়ে লবণ আর হলুদ দিয়ে কিন্তু আমি একটু আলুগুলোকে সুন্দর করে ভেজে নেব। আলুগুলোকে কিন্তু আমি সেদ্ধ করিনি, মানে মটরটাকে সেদ্ধ করেছি কিন্তু আলুগুলোকে সেদ্ধ করিনি। আলুগুলোকে একটু ভেজে তারপরে করলে কিন্তু একটু ঘুগনিটার বেশি টেস্ট হয় আমার মনে হয়, যেটা আলু আর ঘুগনি একসঙ্গে সেদ্ধ করে দিয়ে করলে তেমন একটা মানে তেমন একটা আমার ভালো লাগে না, অনেকের হয়তো ভালো লাগতেই পারে, সেটা কোনো ব্যাপার নয়। এই জন্য আলুগুলোকে একটু ভেজে নিচ্ছি। আর আজকের কিন্তু দুপুরবেলা যেহেতু গুরুদুয়ারে চলে গিয়েছিলাম, তো তাই জন্য কিন্তু সেখানেই খেয়ে চলে এসেছি, আর ও কিন্তু খেয়ে চলে এসছে। আর মানে আমি আর রাতে যাব না, কিন্তু ও কিন্তু রাত্রিবেলাও গুরুদুয়ারে যাবে তো বললো, যেটা জানি না এখনও কি ঠিক হয়নি, যাবে কি যাবে না। তো এখন কিন্তু এই একটু মুড়ি ঘুগনি খা মানে খাবো বলে এই জন্য বানিয়েছি, বানাচ্ছি। আর এটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে, ঘুগনি আর কত সময় লাগবে। ঘুগনি খেতে কিন্তু আমাদের দুজনেরই খুবই ভালো লাগে, আর এটাই কিন্তু আমাদের ফার্স্ট টাইম এখানে ঘুগনি করছি বলতে গেলে, এর আগে কিন্তু করিনি এখানে কখনো।
অনেক দিন পরে আজকের ঘুগনিটা বানাচ্ছি। দুজন মিলে ঘুগনি খেতে কিন্তু খুবই ভালোবাসি, আমিও যেমন ভালোবাসি ঘুগনি খেতে, আর আমার হাজব্যান্ডও প্রচণ্ডই ভালোবাসে। তো আজকে অনেক দিন পরে কিন্তু ঘুগনি বানাচ্ছি, জানি না কেমন হবে। এইভাবে বসে বসে রান্না করতে সত্যি খুব কষ্ট হচ্ছে, আর কিছু প্রবলেম নেই। নতুন জিনিস সে রান্না করতে বেশ ভালোই লাগছে। তবে এই যে মানে কখনো তো এর আগে করিনি, তো কালকে করেছিলাম, ভালোই লাগছিল, আজকেরও আবার করছি। ভাবলাম যে রাতে আজকে ঘুগনি মুড়ি খাবো, সেই জন্য এখন থেকেই বানিয়ে নিচ্ছি। কার কার ঘুগনি খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখন দেখুন পুরো কিন্তু একটু ভাজা ভাজা হয়ে এসছে, মানে আলুটাকে আমি না আগে সেদ্ধ করিনি, আলুটা আগে মানে আলু আর মটর মটর একসঙ্গে সেদ্ধ করলে আমার যেন কেমন একটা লাগে, ভালো লাগে না। তো সেই জন্য আলুটাকে আমি সেদ্ধ করিনি, আলুটাকে আমি ভাজছি আর সঙ্গে মটরটা সেদ্ধই ছিল, একটু দিয়ে দিলাম যাতে মটরটাও সুন্দরভাবে ভাজা হয়ে যায়।
তো এটাই আর কি। এখন ভালোভাবে কিন্তু ভাজা হয়ে গেছে, এখন কিন্তু তুলে নেব। আর এই যে সব রান্নাঘর থেকে টেনে টুনে নিয়ে চলে এসেছি। এই যে পেঁয়াজ আর টমেটো কুচিয়ে রাখছি কিছুটা, আর এটা তো আছে মশলা, তো এগুলো সব নিয়ে এসেছি। এটাতে জল নিয়ে এসেছি, সব বয়ে বয়ে আবার সেখানে নিয়ে যেতে হবে। আমার না ভয় লাগে রান্নাঘরে কোথায় কি হয়ে যাবে, ছোট রান্নাঘর তো ভয় লাগে, তাই জন্য আমি এখানেই রান্না করছি। হালকা সামান্যই ভেজেছি, বেশি একটা ভাজছি না। আচ্ছা, এবার কিন্তু ভাজা হয়ে গেছে, এবার তুলে নিই। মটর আলু সেদ্ধ কি মানে সেদ্ধ ভেজে করেও খেতেও কিন্তু দারুণ লাগে মুড়ির সাথে, কিন্তু ঘুগনি ঘুগনি খুবই ভালো লাগে ঘুগনি। আমার তো আবার ট্রেনে যে ঘুগনি ওঠে না দোকান, আমার বিশাল ভালো লাগে, মনে হয় যেন খাই, কিন্তু আজ পর্যন্ত আমি ট্রেনের ঘুগনি কখনোই খাইনি। না খাওয়ারও কারণ আছে বলছি, মানে আমার একটু মনে হয় একটু পরিষ্কার পরিচ্ছন্ন হলে ভালো লাগে, একসঙ্গে সবাই বসে আছি। প্রথম নম্বর তো পরিষ্কার পরিচ্ছন্নর জন্য, মানে কোন মানে আমিও যে হাত দিয়ে খাবো সে হাতটা আমি বাসে ট্রেনে মানে পয়সা দিয়ে পয়সা দিচ্ছি, টিকিট কাটছি, কত জায়গায় হাতটা ইউজ হচ্ছে, আবার সেটা না ধুয়েই কিন্তু সেই চামচের সাহায্যে খাই আর যাই খাই, সেই একটু হলেও হাত হাতে যখন এরকম করা মানে রাখা হয় একটু হলেও মানে কিছু না কিছু হবে। তো আমার মনে হয় না যে এটা হাইজিন মেনটেন করি আমি একটু, এই জন্য খাই না। আর একটা কারণ আছে, মানে পাশে আমি একা খাচ্ছি আর পাশে একজন হয়তো বাচ্চা বা পাশে কেউ বাচ্চা হোক বা যেই যে বাচ্চা হলে তো একদমই উচিত নয় আমার মনে হয় যেটা। আর এমনি মানুষ, স্বাভাবিক মানুষ থাকলেও কিন্তু মনে হয় যে হ্যাঁ, আমি খাচ্ছি আর তারা খাচ্ছে না, আমার আবার একটু দয়া লাগে যে তাদের। কিন্তু এখন তো আবার কিনে দেওয়াও উচিত নয়, মানে সবাই ভাববে হয়তো যে কিছু হয়তো খাইয়ে দিচ্ছি, কিডন্যাপ করে দেবো। কোথায় যাব মানুষ এখন, কোথায় যাবে কোনো ঠিক নেই। তো এই জন্য, এইসব কারণের জন্য কিন্তু আমি কখনো ট্রেনের ঘুগনি আজ পর্যন্ত কোনো দিন ট্রাই করিনি। মুড়ি খেয়েছি এক দুবার, ট্রেনের মুড়িটা আমার খেতে ভালো লাগে, বিশেষ করে মেদিনীপুরে। মেদিনীপুরে যে স্টেশনে যারা যে কাকুগুলো, ওইটা আর আমি হাইজিন মেনটেন করতে পারি না, ওইটার প্রচণ্ড ভালো লাগে খেতে। মানে তাও মাঝে মধ্যে খাই, দেখি মানুষজন দেখি, তারপরে খাই একটু। এটা আমি এই পেঁয়াজ আর টমেটোটাকে ছোটো ছোটো করে কেটেছি, আর এটাতে আছে লঙ্কা, আদা, রসুন করে বেটেছি। বেটেছি মানে কি বলবো কি বলবো এই মিক্সচার মেশিনে আর কি করেছি। তো এটাই হচ্ছে। আমার হাজব্যান্ডের আজকের আসতে কিন্তু অনেকটাই লেট হবে, কারণ এখন প্রচণ্ডই কাজ হচ্ছে, তো তাই জন্য কিন্তু এখন আসতে সেই নটা মতো বেজে যায়। আর এই ইন্ডাকশানে একটু রান্না করতে বেশিই টাইম লাগছে, তো সেই জন্য কিন্তু আমি অনেকটা আগে থেকে রান্নাবান্না করতে শুরু করে দিয়েছি। বিশেষ করে মটরটাকে তো সেদ্ধ করতে অনেক সময় থেকে দিয়েছিলাম। মটর অ্যাকচুয়ালি প্রেসার কুকারে দিলেই বেটার আমার মনে হয়, খুব তাড়াতাড়ি হয়ে যায়, না হলে কিন্তু খুব সমস্যা। ও কত সময় আর এভাবে বসবো, প্রচণ্ড অসুবিধা হচ্ছে এরকমভাবে রান্না করতে। সবসময় তো দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করে এসেছি, তো এখন এরকম রান্না করতে কিন্তু সত্যি খুবই প্রবলেম হচ্ছে। আজকে ভাবছিলাম একটু ঘুরতে যাব কোথাও, মানে এই সামনে এখানেই, তবে আর হবে না, এখন আর হবে না, কারণ এখন তো সেই কি বলে, দাঁড়ান কমিয়ে দিই। এখন প্রচণ্ড এই যে কাজ হচ্ছে না আমার হাজব্যান্ডদের, তো তাই জন্য কিন্তু এখন আর সেই মানে একটু যে রাতে বেরোবো, অ্যাকচুয়ালি এখন তো ঠান্ডার জন্য কোথাও যাওয়াও হয় না, এখানে তো প্রচণ্ডই ঠান্ডা।
এটা একটা।
ঘুগনি রান্না করলে তখন মামাবাড়ির কথা খুব মনে পড়ে যায়, কারণ মামাবাড়িতে কম বেশি ঘুগনি সবাই পছন্দ করে, লুচি ঘুগনি। তো আমরাও কিন্তু ছোটো থেকে লুচি ঘুগনিটা বেশ ভালোই লাগে, প্রচুরই ভালো লাগে। আমার ভাই, আমার, আমার মায়ের প্রচুরই ভালো লাগে। তো মামাবাড়িতে সেই বড় কড়া ভর্তি ঘুগনি আর ধামা ভর্তি লুচি হতো যখন আমরা ছোটো ছিলাম। আর এখনও পর্যন্ত লক্ষ্মী পুজোতে কিন্তু রাতে লুচি ঘুগনি খাওয়ায়। তো
সব ঠিক আছে, কিন্তু এত টাইম লাগে, খুব কষ্ট হয়। আর বসে বসে এইভাবে রান্না করতে সত্যিই প্রচণ্ড কষ্ট হয়। গ্যাস তো কাল চলেই আসবে।
আমাদের বাড়িতে এখনও পর্যন্ত লুচি ঘুগনি হলে কিন্তু বেশ ভালোই লাগে, মানে লুচি ঘুগনিটাই যেন আমাদের কাছে বেশি ভালো খাওয়ার এরকম মনে হয়। আর জানেন, আমার মা কিন্তু খুব ভালো লুচি তৈরি করতে পারে, মানে খুব লুচিগুলো খুব সফট হয় আর খুব দেখতে সুন্দর হয়, খুব ভালো তৈরি করতে পারে। আর একবার আমার বাবার সঙ্গে একটা গল্প বলি। আমার বাবা যখন আর্মিতে জব করতো তখন একবার লুচি আর তরকারি করে দিয়েছিল মা। তো তখন বাবা যেহেতু লুচি পছন্দ করে না তাই জন্য খায়নি, রেখে দিয়েছে। তো বাবার যে ফ্রেন্ডরা তারা বাবার এখন টিফিন বক্স খুলে লুচিগুলো বের করেছে, বের করে খেয়েছে, বলছে এত সুন্দর লুচি মানে কোথা থেকে কিনে আনছিস? তখন বাবা বলছে এটা কিনিনি, আমার বউ তৈরি করে দিয়েছে। তো সেই জন্য তারপর থেকে বলতো যে কিছু না নিয়ে আন, আর লুচিটা কিন্তু নিয়ে আসবি বলে করে কিন্তু প্রত্যেকবারে মা মানে যাওয়ার আগে অনেক অনেক লুচি বানাতো। বানিয়ে লুচি যেহেতু থেকেও যায় অনেকটা, মানে দু তিন দিন তো থেকেই যাবে লুচি, তো সেইভাবে কিন্তু বানিয়ে পাঠাতো। আর তারা সবসময় লুচি খেত। যেহেতু আমার বাবা লুচি তেমন একটা পছন্দ করে না, বাবা খেত না, ওরাই খেত। আর বাবা মুড়ি খেত। আর বাবা মুড়ি লুচি এসব পছন্দ করেন, বাবার চাই ভাত, <laughs> এটাই আর কি।
আর একটু ধনে গুঁড়ো দিয়ে দিলাম হালকা পরিমাণ, আর গোলমরিচের গুঁড়োটা একটু বেশি পরিমাণই দিলাম, কারণ গোলমরিচটা এই যে মানে এখন যে শীতকাল, এখন সবসময় আমরা লেপ তারপরে বিভিন্ন সোয়েটার ফয়েটার পরে থাকছি আর হাঁটাচলা করছি না, সবসময় কুকড়ে বসে আছি, তো এটা কিন্তু শরীরের পক্ষে প্রচণ্ডই খারাপ। গোলমরিচের গুঁড়োটা একটু রান্নার তরকারিতে দিলে ওটা কিন্তু তাড়াতাড়ি আপনার হজম করে দেয়, তো সেই জন্য দিয়েছি। আপনারাও দিতে পারেন, এটা ভালো কিন্তু। এখন ঢেলে দিই, আর বেশি ওয়েট করবো না।
এবার কিন্তু কিছু সময় ঢাকা চাপিয়ে রেখে দেবো।
আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।